হিকভিশনের 2 megapixel camera, 2 megapixel DVR set up করব। তো আমি ক্যামেরাটাকে প্রথমে আনবক্সিং করে দেখাচ্ছি। হিকভিশনের 2 মেগাপিক্সেল ক্যামেরা, এই যে এখানে দেখুন কিভাবে লাগাইতে হয়, সেটার জন্য একটা স্টিকার আছে, স্টিকারটা আমি রেখে দিলাম। তারপর ক্যামেরাটা বের করি। দেখুন ক্যামেরাটা হিকভিশনের ক্যামেরাটা খুবই মেটাল বডি। তারপরে লাগতেছে টাইক্লাম, জায়গা বেঁধে অনেক সময় টাইক্লাম লাগে না। তারপরে লাগতেছে ক্লিপ, কোথাও কোথাও 6 mm ক্লিপ লাগে, 8 mm লাগে, 7 mm লাগে, 10 mm লাগে। তারপরে থাকতেছে ভিডিও বেলুন, ভিডিও বেলুন লাগে ক্যামেরার সাথে সংযুক্ত করার জন্য লাইন। তো যে কয়টা ক্যামেরা সেই কয়টা অনুযায়ী ভিডিও বেলুন আনতে হবে। তারপরে লাগে অ্যাডাপ্টার, তারপরে লাগে ডিভিআর এর সাথে স্টোরেজের জন্য ব্যবহৃত হয় এইচডিডি মানে হার্ড ডিস্ক। তারপরে যে আমাদের ডিভিআরটা রাখলাম এখানে। আমি আরও ক্যামেরাগুলো বের করতেছি। আর ডিভিআর থেকে মনিটরের পাওয়ার দেওয়ার জন্য অর্থাৎ দেখার জন্য লাগবে HDMI port বা ভিজিএ পোর্ট লাগাইতে হবে। তবে আমি বলবো HDMI port লাগানোর জন্য, কারণ HDMI port অনেক লম্বা বড় পাওয়া যায়। আর লাগবে RJ45 connector, wifi থেকে ডিভিআর এ লাইন দেওয়ার জন্য।
ডিভিআর থেকে ক্যামেরায় পাওয়ার দেওয়ার জন্য লাগতেছে আমাদের RJ45 তার, দূরত্ব বুঝে নিতে হবে।
তো আমি কানেক্টরগুলো রাখলাম।
এখন আমি ডিভিআর এর সেটিংটা করব, যেহেতু ডিভিআরটা হার্ড ডিস্ক লাগাবো। ডিভিআরটা খুলে নিয়েছি। তারপরে এখন আমি যে সাতা কেবল ও পাওয়ার কেবল লাগা ইনস্টলেশন করতেছি, এটার সাথে লাগিয়ে নিচ্ছি। আপনারা দেখে পয়েন্ট ওটা দেখলে বোঝা যায় কীভাবে লাগাতে হয়। তো আমি এটাকে লাগিয়ে নিচ্ছি। দেখুন এখানে যে থাকে সিস্টেমটা পাওয়ার দেওয়ার জন্য আমি পাওয়ার লাইনটা দিচ্ছি, পরে সাতা কেবলটা লাগিয়ে নেব। সাতা কেবল ও পাওয়ার লাইন দেওয়া হয়ে গেলে আমরা এখন স্ক্রু লাগিয়ে নেব। ডিভিআর এর সাথে হার্ড ডিস্ক দিয়ে হার্ড ডিস্কটাকে আমরা স্ক্রু দিয়ে ভালো মতো লাগিয়ে দেবো। এখন ডিভিআর এর যে খাপটা আছে উপরে, সেই খাপটা আমরা লাগিয়ে দিলাম। এরপরে স্ক্রু দিয়ে ভালোভাবে আটকিয়ে দিতে হবে। তো আমরা স্ক্রু দিয়ে আটকিয়ে দিলাম।
ভিডিও বেলুনের সাথে শর্ট পিস তার দিয়ে ক্যামেরাকে আমরা চেক করে নেব। আমি এই যে শর্ট পিস তার দিয়ে ভিডিও বেলুনের সাথে কানেক্ট দিচ্ছি। এরপরে দুই পাশে ভিডিও বেলুন লাগিয়ে নিতে হবে। তারপরে একটি হচ্ছে ডিভিআর এর সাথে আমি কানেক্ট দেবো, আর একটি এই ক্যামেরার সাথে আমি কানেক্ট দেবো। দেখতে থাকুন, ক্যামেরাটা আমি খুলে নিলাম, এটা আনবক্সিং করলাম। এটা হাতে স্টিকারটা আমি রেখে দিলাম, মার্কিং স্টিকার। ক্যামেরার সাথে আমি কানেক্ট দিচ্ছি।
একটা পয়েন্টে পাওয়ার দিয়ে দিলাম, আর একটা পয়েন্টে মানে ভিডিও বেলুন দিয়ে দিলাম। পাওয়ারটা একটু পরে দেবো। এখন ক্যামেরা ডিভিআরের সাথে আমি ভিডিও বেলুনটা সংযুক্ত করে দিলাম। আমি এরপর লাগবে অ্যাডাপ্টার। অ্যাডাপ্টারটা আমি খুলে নিচ্ছি। অ্যাডাপ্টারের জ্যাকটা আমি টু পিনটা আমি খুলে কেটে দিলাম। এটা দিয়ে আমি ডাইরেক্ট লাইন করে দেব। আর একটা সাইড আমি মনিটরের সাথে দিয়ে দেবো। মনিটরটাকে পাওয়ার দেওয়ার জন্য আমার কাছে অ্যাডাপ্টার নাই, তো ক্যামেরার অ্যাডাপ্টার দিয়ে আমি মনিটরটাকে চালু করব। মনিটরটা একটু নষ্ট হয়ে গেছে। মনিটর একটা মালিকের কিনে আনার কথা ছিল, একটু লেট হবে, তাই আমি আমার মনিটরটা দিয়ে চালিয়ে দিচ্ছি কাজ। এখন ডিভিআরের সাথে আমি পাওয়ার কেবল দিব ডিভিআরটাকে অন করার জন্য, লাইন দেওয়ার জন্য। এখন লাইন দিলে এখানে বাতি জ্বলবে। ওই পাশে আমি সুইচ এখনও দিইনি, সুইচ দিলে এখানে বাতি দেখা যাবে। আমি তারপরে মাউস পয়েন্টারটা লাগিয়ে নেব। ইউএসবি পোর্টের এখানে মাউস পয়েন্টার লাগিয়ে নিলাম। এখন চলে আসলাম বাহিরে লাইন টানার জন্য। আর যে 45 তার আমি ক্লিপ দিয়ে এখানে লাগিয়ে দিচ্ছি, যেহেতু পাইপের ভিতর দিয়ে দেওয়া হলো না বা কনসিল ওয়ারিং করা হয়নি। এখানে ওই স্টিকারটা লাগিয়ে আমি ড্রিল করে নিলাম। এরপর রয়্যাল বোল্ট স্থাপন করতেছি। রয়্যাল বোল্ট স্থাপনের পরে ক্যামেরাটা লাগিয়ে নেবো। স্ক্রু দিয়ে ভালোভাবে টাইট দিতে হবে। ক্যামেরাটাকে আমি স্ক্রু দিয়ে ভালোভাবে টাইট দিয়ে নিলাম। এরপরে পাওয়ার অ্যাডাপ্টারটা লাগিয়ে নিয়েছি। পাওয়ার অ্যাডাপ্টার থেকে আমি এখন ক্যামেরায় পাওয়ার দেব। তো অ্যাডাপ্টার থেকে আমি ক্যামেরায় পাওয়ার দিলাম। এরপরে RJ45 তারটাকে আমি ক্যামেরার সাথে সংযুক্ত করে নিচ্ছি। ভিডিও বেলুনের সাথে আমি সংযুক্ত করে নেবো। এটাকে আগে কাটলাম। এটা এখন এই যে ভিডিও বেলুনের সাথে আমি RJ45-এর যে তার আছে, ওয়্যার আছে, ওয়্যারটাকে আমি কানেক্ট করে দেব।
আমাদের এখানে ডিভিআর বক্স পাইনি অথবা সার্ভার বক্সও পাইনি, তো আমি এখন ডিভিআর ওয়াইফাই রাউটারের যে র্যাক আছে ওই র্যাকটাকে লাগিয়ে র্যাকের ভিতরে আমি রাখবো ডিভিআরটাকে।
তাহলে আমাদের এখানে কাজ শেষ হয়ে যাবে।
এই জন্য ডিভিআর র্যাকটা সেট আপ করতেছি।
আমি আগে স্ক্রু দিয়ে ভালো করে ড্রিল করে নিয়েছি, তারপরে স্ক্রু দিয়ে আমি ভালো করে র্যাকটাকে লাগিয়ে দিচ্ছি। এখানে ডিভিআরটা সেট করার পরে এবং মনিটর সেটিং করার পরে আমি আপনাদের আরেকটা ভিডিও করে দেখাবো। তো আপনি যদি নতুন হয়ে থাকেন আমার ভিডিওতে লাইক দিবেন আর কমেন্ট করবেন। আর এই ভিডিওটা রাত্রেবেলা করার কারণে।